তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে নার্সিং অফিসার পদের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, এজ লিমিট কী দেওয়া হয়েছে, তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রাখা হয়েছে, কিভাবে তোমাদের এখানে সিলেকশন করানো হবে, কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি কত টাকা পেমেন্ট করতে হবে, তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি নোটিশটি সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের এখানে প্রথমে বলে দেওয়া আছে application are invited from female candidate. তো তোমাদের এখানে বলা আছে তোমরা যারা ফিমেল ক্যান্ডিডেট, মেয়েরা কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বলা হয়েছে who have passed MSc nursing অথবা বলা আছে পিবি বিএসসি নার্সিং অথবা বলা আছে বিএসসি নার্সিং। তো তোমার যদি এইসব কোয়ালিফিকেশান থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর বলা আছে এখানে short service commission in the military nursing service. 2 নম্বর বলা আছে nationality must be a citizen of India. তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ভারতের নাগরিক হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা শুধু কিন্তু এখানে মেয়েরাই এই ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। এরপর 3 নম্বরে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে পাস্ট এমএসসি নার্সিং। তোমাদের কিন্তু আমি প্রথমে বলে দিয়েছি তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। এখানে বলা আছে পাস্ট এমএসসি নার্সিং অথবা বলা আছে পিবি বিএসসি নার্সিং অথবা বলা আছে বিএসসি নার্সিং। এই সব কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান তোমার যদি থাকে তাহলে তুমি কিন্তু এই ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা সবার নিচে চলে আসি। তোমাদের এখানে 4 নম্বরে বলা আছে তোমাদের ডেট অফ বার্থ, তোমাদের এখানে বয়স কত হতে হবে। তোমাদের এখানে বলা আছে তোমার বয়স কিন্তু এখানে 21 বছরের নিচে হওয়া চলবে না। তোমাদের বয়স কিন্তু এখানে 21 থেকে 35 বছর বয়সের মধ্যে হতে হবে। এবং তোমাদের জন্ম তারিখ যদি এখানে বলা হয়েছে 25শে ডিসেম্বর 1988 থেকে এখানে বলা হয়েছে 26শে ডিসেম্বর 2002-এর মধ্যে তোমার জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর আমাকে সবার নিচে চলে, আমাদের কিন্তু এখানে প্রথমে বলা আছে কম্পিউটার বেসড এক্সাম নেওয়া হবে, ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে, তারপর তোমাদের এখানে মেডিকেল টেস্ট নেওয়া হবে, তারপর তোমাদের এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তোমাদের এখানে 6 নম্বর প্রথমে বলা আছে তোমাদের কিন্তু এখানে কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে। কম্পিউটার বেসড টেস্টের মধ্যে তোমাদের এখানে বলা আছে only eligible candidate will undergo computer based exam. তোমাদের কিন্তু এখানে সিবিই, যেটিকে আমরা কম্পিউটার বেসড এক্সাম বলি, সেটি কিন্তু তোমাদের এখানে নেওয়া হবে। এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে জানুয়ারি 2024-এ তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা আছে দি সিবিই অর্থাৎ computer based exam will consist of multiple choice question base. তো তোমাদের এখানে বলা আছে তোমাদের যে এক্সামটি নেওয়া হবে সেটা কিন্তু তোমাদের এমসিকিউ বেসড এক্সাম নেওয়া হবে। তার মধ্যে তোমাদের কিন্তু বলা আছে নার্সিং থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর বলা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে কোশ্চেন থাকবে। এরপর বলা আছে তোমাদের এখানে জেনারেল ইন্টেলিজেন্স। তো এই তিনটি টপিক থেকে তোমাদের কিন্তু এখানে কোশ্চেন থাকবে এবং তোমাদের এখানে বলা আছে নো নেগেটিভ মার্কিং, তোমাদের কিন্তু এখানে কোনো নেগেটিভ মার্কিং রাখা হয়নি। তোমাদের এই তিনটি টপিক থেকে কোশ্চেন থাকবে এবং তোমাদের কিন্তু এখানে কোনো নেগেটিভ মার্কিং রাখা হয়নি। এরপর আমরা সবার নিচে এখানে চলে আসি, তোমাদের এখানে ইন্টারভিউ ডিটেলস সম্পর্কে তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে মেডিকেল টেস্ট, তো তোমাদের এখানে মেডিকেল এক্সামিনেশন কি বলা হয়েছে তার ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে ফাইনাল মেরিট লিস্ট, তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট কীভাবে তৈরি করা হবে তার ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে কম্পিউটার বেসড এক্সাম পাস করবে তারপর তোমাদের এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ পাস করলে তোমাদের এখানে মেডিকেল এক্সামিনেশন করা হবে। মেডিকেল এক্সামিনেশন করার পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল সিলেকশান তোমাদের এখানে দিয়ে দেওয়া হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে যে প্রমোশন, তোমাদের এখানে প্রমোশনের কথা বলে দেওয়া আছে। তোমাদের এখানে বলা আছে অন এন্ট্রি, তোমাদের কিন্তু এখানে সিলেকশানের পরে তোমাদের যে র্যাঙ্কটি দেওয়া হবে সেটি তোমাদের এখানে কিন্তু বলা হয়েছে। সিলেকশনের পরে তোমাদের যে র্যাঙ্কটি দেওয়া হবে সেটি এখানে বলা আছে লেফটেন্যান্ট। তো তোমাদের কিন্তু এখানে ডাইরেক্ট লেফটেন্যান্ট পদের জন্য তোমাদের এখানে লেফটেন্যান্ট অফিসারের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু সিলেকশন পরেই তোমাদের কিন্তু এখানে লেফটেন্যান্ট তোমাদের বানিয়ে দেওয়া হবে। তো তোমাদের এখানে লেফটেন্যান্ট বানানোর পর তোমাদের কিন্তু এখানে 3 বছর সার্ভিস করার পর তোমাদের কিন্তু এখানে ক্যাপ্টেন বানানো হবে। তারপর 8 বছর সার্ভিসের পর তোমাদের কিন্তু এখানে মেজর বানানো হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে বলা আছে how to apply. তো তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে এবং তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 26শে ডিসেম্বর 2023 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের অ্যাপ্লিকেশন ফি যেটি সেটি কিন্তু তোমাদের এখানে 900 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। এরপর আমরা সবাই নিচে চলে আসি, তোমাদের এখানে ইন্টারভিউয়ের জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে 1 নম্বর বলা আছে, এখানে বলা আছে matriculation certificate, school leaving certificate এইসব চাওয়া হয়েছে। তারপর তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে বিএসসি অথবা নার্সিংয়ে তোমাদের যে কোর্স করা আছে সেই সার্টিফিকেট বা মার্কশিট যেটি সেটি কিন্তু এখানে চাওয়া হয়েছে। এখানে বলা আছে এমএসসি তোমাদের অথবা পিবিবিএসসি নার্সিং এখানে সার্টিফিকেট, তারপর বলা আছে মার্কস লিস্ট, এরপর বলা আছে এনসিসি সার্টিফিকেট। তোমাদের যদি এনসিসি করা থাকে তাহলে তোমাদের কিন্তু এনসিসি সার্টিফিকেটের প্রয়োজন হবে। 5 নম্বর বলা আছে character certificate issue by a gazetted officer, তো তোমাদের কিন্তু এখানে বলা আছে ক্যারেক্টার সার্টিফিকেটের প্রয়োজন হবে। এরপর বলা আছে তোমাদের এখানে প্রুফ অফ ইন্ডিয়ান ন্যাশনালিটি, তো তুমি যদি ভারতের নাগরিক সেটি তোমার প্রুফ কি, তো সেই হিসেবে তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে domicile certificate, voter ID card, আধার কার্ড, পাসপোর্ট। তো তোমাদের যে কোনো একটি গভর্নমেন্ট ইস্যু করা আইডি তোমাদের কিন্তু এখানে প্রুফ হিসেবে তোমাদের দেখাতে হবে। তো তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেট বলা হয়েছে 26শে ডিসেম্বর পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সি ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করলাম। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং তুমি যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করতে চাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করতে পারবে।